খ্রিস্টতে প্রিয় ভাই এবং বোন, আমরা আজকে আলোচনা করব আমি কে। একটা আমি অর্থাৎ আমিত্ব ভাব, একবার পুরাতন আমিত্ব রয়েছে আর এবং নতুন আমিত্ব রয়েছে। তো পুরাতন আমিত্ব কে এবং নতুন আমিত্ব কে সেটা নিয়ে আজকে আমরা ডিসকাশন করব। প্রথমে আমি আপনাকে বলতে চাই, দেখবেন যে যে ব্যক্তি হঠাৎ করে টাকা পয়সা ধন দৌলত দিক থেকে একটু বড়লোক হয়ে গেছে বা রিচ ম্যান হয়ে গেছে, তার মধ্যে কিন্তু আমিত্ব ভাব বা অহংকার ভাবটা বেশি পরিমাণে লক্ষ্য করা যায়। সেটাই নিয়ে আজকে আমরা আলোচনা করব। বাইবেল কি বলছে সেটা নিয়ে আমরা অবশ্যই ডিসকাশন করব। পুরানো আমিকে খুলে ফেলা। পুরানো আমি হলো পাপ স্বভাব শুদ্ধ পুরাতন মানুষ যার নতুন জন্ম হয়নি। রোমিও 6 অধ্যায় 6 পদে এবং এফিসীয় 4 অধ্যায় 22 পদে যেটি লেখা রয়েছে, ঈশ্বরের চোখে একজন বিশ্বাসীর অবস্থান হলো এই যে তার পুরানো আমিকে ক্রুশে মেরে ফেলা হয়েছে এবং সে এখন মৃত। বিশ্বাসীদের অনুরোধ করা হয়েছে যেন তারা সেই অবস্থানের কথার উপর নির্ভর করে তাদের প্রতিদিনের জীবনে তা প্রকাশ করে। পুরানো ময়লা কাপড় খুলে ফেলবার ছবি দিয়ে পুরাতন জীবনের রাগ, ক্রোধ, অন্যের ক্ষতি করার ইচ্ছা, মন্দ কথা বলা, খারাপ কথাবার্তা, মিথ্যা বলা ইত্যাদি ত্যাগ করবার কথা বলা হয়েছে। নতুন নিয়মে আমি কে পড়া। নতুন নিয়মে আমরা কিভাবে আমি কে পড়ব বা তত্ত্বাবধান করব সেই বিষয়ে এখন আমরা আলোচনা করব। নতুন নিয়মে আমি সম্বন্ধে আরও জানবার জন্য আমাদেরকে বাইবেল ওপেন করতে হবে এবং পড়তে হবে এফিসীয় 4 অধ্যায় 23 থেকে 30 পদ। নতুন আমিকে নতুন কাপড়ের মতো পরতে হবে। এই নতুন মানুষ হলো একটি নতুন ঐশ স্বভাব যার নতুন জন্মের মধ্য দিয়ে সে জন্মগ্রহণ করেছে। একটি নতুন ঐক্য যা জাতিগতভাবে দলাদলি, সামাজিক মর্যাদা ইত্যাদির ঊর্ধ্বে। একটি নতুন রাজ্য যার প্রধান হলেন খ্রিস্ট। ঈশ্বর যে তাকে বেছে নিয়েছেন, ভালোবেসেছেন এবং পবিত্র করেছেন, সেই বিশ্বাস অনুসারে এই নতুন মানুষকে অবশ্যই জীবনযাপন করতে হবে। সেই জন্য প্রত্যেক বিশ্বাসের মধ্যে ভালো চারিত্রিক বৈশিষ্ট্য এবং দয়া থাকা উচিত। খ্রিস্টতে প্রিয় ভাই এবং বোন, আজকে আপনারা বা আমি নিজেকে নির্ধারণ করি আমরা কোন পর্যায়ের মধ্যে রয়েছি। তো ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে যে কোনো একটি পরবর্তী ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবল থাকুন। ধন্যবাদ।